ওঠো ওঠো, আলার বালার পাগল, ওঠ। তোমার কি মেয়ে? এত বাড়ি কমে, তোমার কি মেয়ে? তোমার কি মেয়ে? এত বাড়ি কমে, ওঠ ওঠ ওঠ। তোমার কি মেয়ে?
ওই
তোমার কি মেয়ে? ওঠ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
আবার করে তোমার বউর দিকে যেমন একটা
এই ভাই, কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? ওই আমার বউর গায়ে হাত দিছে। ওই
আরে তাই মারেন কেন ওরে?
আপা আমার বউ গায়ে হাত দিছে ভাই, পাগলের বাচ্চা।
তুই পাগল?
তা পাগল না তাই কি?
ও এই অবস্থায় কি জন্য জানো? ও আমার বন্ধু। ওই এই পাগল ছিল আমার বন্ধু।
কোনি
কি জন্য জানো? এই দেখো, এই মেয়েটাকে এই পাগলে ভালোবাসতো।
তোমার পিক কার কাছে?
আচ্ছা, আমি তোমার বুঝে পুরো সবটা বলতাছি।
না, তুমি এখন বলবা।
আচ্ছা, তুমি যেহেতু সবটা জানতেই চাও তাহলে তোমরা বলতেছি শোনো, এখানে আমার কোনো দোষ নাই, কোনো সম্পূর্ণ দোষ আমার বাবার ছিল। এই যে লোকটা দেখতেছো, এর সাথে আমার সম্পর্ক ছিল, আমার সাথে তার প্রেমের সম্পর্ক ছিল একটা। এতক্ষণ আসার সময় হয়েছে, তখন থেকে বসে রয়েছি।
হয়েছে কি, তোমার লাগে দেখা করতে আমু। হ্যাঁ রে আল্লাহ, বুঝো না, মানে পানি বুনি সিরিয়া এককালে ভিজিয়া মনে করো গেলে ভিজে গেছি আমি।
সব কিছু তো শুকনো আছে,
ভিজি কোন এই কথা শুনবা, এত মোহের কথা কইলাম, কিন্তু অন্তর দিয়ে এককালে ভিজা সব একাল তল পেয়ে গেছে।
চাপা রাখো, চাপা রেখে এবার বসো।
এই বসলাম, তুমি I am sorry, বুঝো ওই তো রাগ করছি, রাগ করছি এটা আমি বুঝছি। ওই যে কইলাম বুঝো না, এলাম।
এটা আবার কি নিয়ে আসছো?
আরে আল্লাহ, চিন্তা করছি মুই মোর মাদামের লাগে দেখা করতে যাই, তাই তোমার লাগে বাদাম লাইছি।
কি তুমি আমারে কি বললা?
ও ভাই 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 ভাই, সরি সরি ভাই, সরি সরি সরি, বুঝতে না, এলাও খাও।
কি বললা তুমি আমারে?
আসলে কি না
লেট করে এসো, তার উপরে বাদাম, তোমার বাদাম তুমি খাও।
না খাও না খাও। কথা হলে কি বুঝছো, এ লাগে তোর ছাড়া মুই থাকতেই পারি না। তোর লাগে একসের বাসনা লাগে, একসের মনে করো তোর লাগিয়া মোর মনটা একাল পাগল হয়ে যাই, বুঝছো? এই কি করবো দিশে বিষয় না পাই না আর কিছু, অনেক পাগলের মতো ছুটতে আছি তোর একটু দেখার লাগিয়া।
আমি তো চাই তুমি আমার সবসময় পাগলের মতোই ভালোবাসো, এমনিই ভালোবাসো।
তাই
তারপরে কেন এমনটা করো? এত ভালোবাসা প্রকাশ করো, আবার কষ্টও দাও, কেন করো এমনটা?
মাঝে মাঝে মনে হয় কি জানো, তোমার আমার ভালোবাসার মধ্যে যে আসুক একটা কেউ ঠাডা আইন হালায়, তারা বুঝছো?
ওরে টাইয়া পাহালা, তুমি এই তোমার ভাই সালমান সাহেবের মাইয়ের লাগে ফুলুর ফুলুর করো, আমি এখনই যে সালমান সাহেবের কইতেছি।
বুঝছো, ওখানে যাইতে হইবে।
সালমান সাহেব, আসসালামু আলাইকুম। একটা কথা বলতাম তো সালমান সাহেব, লোকের ভিতরে বলবো?
হ্যাঁ বলো, কি বলো?
আপনার মেয়ে একমাত্র লাইলি, কাইয়া পালা ইটিস পিটিস করে।
কোন কাইলে ওই মজলু?
হ্যাঁ।
হ্যাঁ তোর কই আয়। এই ফকির, তুই আমার মায়ের লাগে বসে বসে করছ? তোর কি যোগ্যতা আছে তুই আমার মায়ের সাথে প্রেম করছ? এই লাইলি, আর কি যোগ্যতা আছে?
বাবা আমি ওরে ভালোবাসি।
কেন তুমি ভালোবাসো? কি যোগ্যতা আছে তুমি ওর সাথে প্রেম করো?
ভালোবাসতে হলে যোগ্যতা লাগে না বাবা, আমি তারে ভালোবাসি।
চেয়ারম্যান সাহেব, এই গরিবের একটা মন আছে চেয়ারম্যান সাহেব, এই মন দিয়া আপনার মাইয়ের মুই ভালোবাসছি। আর আপনি আপেল কমলা খাওয়াইতে পারেন চেয়ারম্যান সাহেব, আর মুই যে সিনেমা দাম খাওয়াইছি না, এই সিনেমা দামের মধ্যে ভালোবাসার সুখ। চেয়ারম্যান সাহেব, আপনি যদি আমার মাইয়াটারে আমার হাতে তুলিয়া দেন
আচ্ছা
চেয়ারম্যান সাহেব, এই গরিবের ঘরে যাই আপনার মেয়ে সুখে থাকবে।
এই বেটারা, তোরা খায় রয়েছস আমার সামনে আমার মায়ের হাত ধরে। এই কাইয়া বয়
স্যার আপনি মাইরেন না বাবা, স্যার আপনি মাইরেন না, আপনি যা বলবেন আমি তাই করবো বাবা, স্যার মাইরেন না বাবা।
তুই আমার বাণিজ্য তুলে টান দিছস, আরে মারবো না কি করবো? চল চল বাড়ি চল, চল বাড়ি চল।
বাবা আমি যাবো না বাবা, আমি যাবো না মজনু, মজনু বাবা, আমি যাবো না বাবা।
চল চল, তুই আমার মান সম্মান টান দিছস। আমি একটা আক্কেল আলী চেয়ারম্যান।
আচ্ছা সবই শুনলাম। আমি যদি বিয়ের আগে বুঝতাম যে ওর লগে তোমার সম্পর্ক ছিল, তাহলে আমি একবার চেষ্টা করতাম তোমাকে মিলিয়ে দেওয়ার জন্য তোমাদের দুজনকে। যাক যাইছে ভাই, তোমার জন্য আমি সরি, তোমাকে আমি গায়ে দিয়েছি তার জন্য সরি ভাই, রিয়েলি সরি। তুমি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে কেমন?
বুকের জমানো ব্যথা
বন্ধু, আর তো বিয়ে
অন্যের হাত ধরে চলে গেছে দূরে, পারি না তোমায় ভুলে যেতে।